পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়, প্রথমবার পাকিস্তানের বিপক্ষে জয়, সেও 10 উইকেটের বড় ব্যবধানে। একটা ব্যাপার চিন্তা করেন তো, পাকিস্তান যখন 6 উইকেটে 448 করে প্রথম ইনিংস ডিক্লেয়ার করলো, তখন আপনার কি মনে হয়েছিল? বাংলাদেশ ফার্স্ট ইনিংসে 550 প্লাস করেছে, 565। পাকিস্তান তাদের যে পেস লাইন আপ নিয়ে নেমেছিল, বেস্ট ইলেভেনে কোনো স্পেশালিস্ট স্পিনার রাখেনি এবং 448 করে 6 উইকেটে, খেয়াল করেন, ডিক্লেয়ার দিয়েছিল। এটা একটা ইন্ডিকেশন ছিল যে তারা তাদের পেস ইউনিট নিয়ে আশাবাদী ছিল যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিতে পারবে। কিছু ক্ষেত্রে হয়তো বাংলাদেশের টেস্ট পারফরমেন্স বা রিসেন্ট পাস্টের পারফরমেন্স বিবেচনায় নিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে পাকিস্তান হয়তো একটু আন্ডার এস্টিমেট করেছিল, হতেও পারে। অথচ ক্রিকেট বিধাতার কি খেলা, যে পাকিস্তান তাদের ব্যাটিং লাইন আপে তাদের বেস্ট ইলেভেনে কোনো এক্সট্রা কিংবা পার্টিকুলার স্পেশালিস্ট স্পিনার নেয়নি, সেই বাংলাদেশ দল দুই স্পিনার সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজ 7 উইকেট নিয়ে পাকিস্তানের দ্বিতীয় ইনিংস ধসিয়ে দিয়েছেন। দুই স্পিনার নিয়ে 7 উইকেট নিয়ে পাকিস্তানকে ম্যাচ হারিয়ে দিয়েছেন, ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন। ছোট্ট একটা প্রশ্ন রেখে যায়, যদি এই ঘটনা উল্টো রিভার্স হতো, বাংলাদেশ যদি 448 করে ডিক্লেয়ার দিয়ে এরকম করে ম্যাচ হারতো, আমরা কি বলতাম? স্ট্র্যাটেজিক্যাল জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। এই টেস্টের প্রেক্ষাপটে Bangladesh strategy wise absolutely spot on ছিল। খেয়াল করে দেখেন, এর আগে আপনি সবশেষ 5টা টেস্ট যদি হিসাব করেন, দিনের শুরুতে এবং শেষ বিকেলে, শেষ দিকে গিয়ে বাংলাদেশ উইকেট হারিয়েছে বা 2-3টা করে উইকেট হারাতো, ইভেনচুয়ালি বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে যেত, ম্যাচ হেরে যেত। এই পার্টিকুলার একটা টেস্টে বাংলাদেশ যখনই সকালের ফার্স্ট সেশনে ব্যাট করতে নেমেছে, রানের দিকে তারা যায়নি, উইকেট বাঁচানোর দিকে মন দিয়েছে এবং পার্টনারশিপ করার চেষ্টা করেছে, উইকেট থ্রো করে আসেনি। শেষ বিকেলের দিকে যখন ব্যাটাররা ব্যাট করেছেন, তারা উইকেট থ্রো করে আসেননি। এই যে ডিসিপ্লিন মানসিকতা কিংবা এই যে ডিসিপ্লিন ওয়েতে ব্যাট করা কিংবা গেম প্ল্যানটা প্রপারলি এক্সিকিউট করতে পারা, এটাই পার্টিকুলার এই টেস্ট থেকে জয়ের সাথে সাথে বাংলাদেশ দলের প্রাপ্তি, যেটা প্রিভিয়াসলি আমরা খুব বেশি দেখতে পাইনি। সাকিব আল হাসান যে চাপ নিয়ে তিনি এই ম্যাচটা খেলছেন, এর আগে কোনোদিন এরকম পরিস্থিতিতে তিনি কোনো ম্যাচ খেলেননি এবং সেখানেও চমৎকার 3টে উইকেট পেলেন, তার মধ্যে দুটো দারুণ গুরুত্বপূর্ণ উইকেট। ফার্স্ট ইনিংসের সেঞ্চুরিয়ান সাউদ শাকিল এবং ওপেনার আসাদ শফিক, এই দুজনের উইকেট নিয়ে মোটামুটি পাকিস্তানের মেরুদণ্ড না ভাঙলেও সবচেয়ে বড় চাপে ফেলার কাজটা সাকিবই করেছেন, তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন মেহেদী হাসান মিরাজ, 4 উইকেট নিয়েছেন। নাহিদ রানা বাবর আজমের গুরুত্বপূর্ণ উইকেটটা নিয়েছেন। হাসান মাহমুদ, শরীফুল তারাও টপ অর্ডারে উইকেট পেয়েছেন। পুরো বোলিং লাইন আপ একটা প্যাক হয়ে যে বল করা কিংবা পুরো বোলিং লাইন আপ এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যে অপোনেন্টকে চেপে ধরা লড়াই করা, এই পার্টিকুলার টেস্টে বাংলাদেশের বোলিং লাইন আপের কাছ থেকে সেটা দেখা গেছে। লাস্টলি বাংলাদেশের ব্যাটিংয়ের কথা, Mushfiqur Rahim of course he is the hero. তার ওই 191 রানের ইনিংসটা নিশ্চিত করেছে বাংলাদেশ এই টেস্টে একটা ফর্মিডেবল জায়গা আছে। তার ওই ইনিংসটাকে ঘিরেই বাংলাদেশের ইনিংস আবর্তিত হয়েছে। এর সঙ্গে সাদমানের 90+ কিংবা লিটনের 56 কিংবা মুমিনুলের 50, মিরাজের 77, এই ইনিংসগুলো আপনি বলতে পারেন যে নায়কের বন্ধু হিসেবে তারা কাজ করেছেন, কিন্তু মূল নায়ক মুশফিকুর রহিম। এর সঙ্গে আপনাকে অবশ্যই ক্রেডিট দিতে হবে নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন হিসেবে। কেননা দল খারাপ করলে, ম্যাচ হেরে গেলে, বাজেভাবে হারলে, ভালোভাবে যদি হারে, যদি কোনো হার হয়, আমরা কিন্তু নাজমুল হোসেন শান্ত কিংবা ক্যাপ্টেনের সমালোচনা করতে এতটুকু পিছপা হই না, কম করি না। এই শান্তর নেতৃত্বে বাংলাদেশ নিউজিল্যান্ডে টেস্ট জিতেছে, পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে হারালো, ঘরের মাটিতেও টেস্টে নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ জিতেছে। সো সমালোচনার দায়, দল যখন খারাপ করে সমালোচনার দায়ভার কিংবা ব্যর্থতার দায়ভার যখন ক্যাপ্টেনের ঘাড়ে আমরা দেই, ক্যাপ্টেনের ঘাড়ে চাপাতে চাই কিংবা ক্যাপ্টেনের সমালোচনা করি, দল যদি ভালো করে তাহলে ক্যাপ্টেনের সমালোচনার পাশাপাশি তার প্রশংসাটুকুও করা উচিত, সাধুবাদও জানা উচিত। বাংলাদেশ পাকিস্তান থেকে সিরিজ জিতে, টেস্ট সিরিজ জিতে দেশে ফিরবে, এই প্রত্যাশা এখন আমরা করতেই পারি। তবে বাংলাদেশ যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে, যে ধরনের রিসেন্ট পাস্টের পারফরমেন্স করে গিয়ে এই টেস্টটাতে মাঠে নেমেছিল, খুব বেশি মানুষ হয়তো আশা করেননি যে বাংলাদেশ টেস্ট জিতবে। বেস্ট পসিবল রেজাল্টটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা সবাই আশা করেছি যে বাংলাদেশ টেস্টটা যদি খুব ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে ড্র করতে পারে, সেটাই হবে আমাদের প্রাপ্তি। লাস্ট ডেতে ফোর্থ ডে শেষে আমি নিজেও এই কথাটাই বলেছিলাম যে লাস্ট ডেতেও বাংলাদেশের টেস্টটা ড্রই হতে যাচ্ছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু ডমিনেটিং পারফরমেন্স করে ড্রটা দেখতে চাই। কিন্তু বাংলাদেশ মেঘ না চাইতেই বৃষ্টির মতো আমাদেরকে জয় উপহার দিল। এই জয়টা বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতেই অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ভ্যালুয়েবল একটা জয়। কংগ্রাচুলেশনস বাংলাদেশ দল।